মেলা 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 এসকেএম এর পক্ষ থেকে শুরু হলো বিগ ধামাকা মেলা। মাত্র 150 টাকায় ওয়ান পিস, মাত্র 150 টাকায় ওয়ান পিস। এই যে কালারে কালারের মাল, পেটিতে পেটিতে মাল, মাত্র 150 টাকা, খালি 150 টাকা। এই যে সাইজটা দেখেন, বডিটা দেখেন আর কালারটা দেখেন, জাস্ট ওয়াও। এটা কিন্তু 100% রং 100% গ্যারান্টি থাকবে। মাত্র 150 টাকা, মাত্র 150 টাকায় ওয়ান পিস। দেখেন হাতের কাপড়, এই যে বডির সামনের পার্ট, এটা হচ্ছে পিছের পার্ট। দেখেন মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা। এটা বেশ কয়েকটা কালার পেয়ে যাবেন, কালারে কালার, পেটিতে পেটিতে, পেটিতে পেটিতে পেতেন মাত্র 150 টাকা। যারা ব্যবসা করবেন তারাও আসবেন, যারা খুচরা নেবেন তারাও আসবেন। মাত্র 150 টাকা পিস, মাত্র 150 টাকা পিস। এই সুপ্রিয় দর্শক মণ্ডলী, আরেকটা ডিজাইন দেখছেন, দেখেন ডিজাইনটা কত সুন্দর চমৎকার ডিজাইন। এটা কিন্তু টু পিসের কালেকশন, টু পিস পেয়ে যাবেন মাত্র 320 টাকা, টু পিস মাত্র 320 টাকা। দেখেন কত সুন্দর প্রিন্ট, কি সুন্দর ডিজাইন, দেখেন কত সুন্দর, জাস্ট ওয়াও। এটা কিন্তু সকল মা বোনটা কিন্তু সব সাইজের বয়সের মা বোনটা কিন্তু পড়তে পারবে, অনেক সুন্দর হবে। টু পিস কালেকশন মাত্র 320 টাকা, মাত্র 320। এটা কিন্তু অনেকগুলো কালার পেয়ে যাবেন। আমাদের শপে আসবেন, আপনি ইচ্ছা মতো কাস্টমাইজ করে। দর্শক মণ্ডলী, এটা যে টু পিসের কালেকশন আছে, পায়জামা কিন্তু প্রিন্টের হবে, জামা প্রিন্টের, পায়জামা প্রিন্টের, তাও পেয়ে যাচ্ছেন মাত্র 320 টাকায়, মাত্র 320 টাকায়। শুভ দর্শক মণ্ডলী, এই সকল ড্রেস নিতে হলে আমাদের শপে আসতে হবে। আমাদের শপের ঠিকানা হচ্ছে পাবনা শহরের মধ্যে লোহাপট্টি ভাঙড়িপট্টি এসে দেখবেন কি 10তলা বিল্ডিং, এটা হচ্ছে এম এম টাওয়ার নামে, এটা দ্বিতীয় তলায়। এটা কিন্তু ভরপুর কালেকশন পেয়ে যাবেন। দেখি কালারে কালারে মাল, পেটিতে পেটি মাল, পেটিতে পেটি মাল, যার যত পিস লাগবে নিতে পারবেন। টু পিসের কালেকশন মাত্র 320, মাত্র 320। দেখেন কতটা ডিজাইন, প্রত্যেকটা কিন্তু অনেক সুন্দর হবে, যার যত পিস ইচ্ছে নিতে পারবেন। এটা কিন্তু ভরপুর অফার চলবে। এই যে এছাড়া পেয়ে যাবেন মালহা ড্রেস, দেখেন মালহা ড্রেস, মালহা ড্রেস পেয়ে যাবেন মাত্র 350 টাকা। এই এসকে এর পক্ষ থেকে আপনারা সবাই জানেন বিভিন্ন সময় বিভিন্ন অফার দেওয়া হয়, মেলা দেওয়া হয়, কিন্তু এই মেলাতে পেয়ে যাবেন 350 টাকায় মালহা ড্রেসের থ্রি পিস। দেখেন কতটা চমৎকার ডিজাইন, এটা ডিজাইন দেখলে কিন্তু ডিজাইনের প্রেমে পড়ে যাবেন। রং কিন্তু 100% গ্যারান্টি থাকবে, মাত্র 350 টাকায়। দেখেন কতটা কিউট ড্রেস, এটা কিন্তু সকল বয়সের মা বোনটা পরতে পারবেন, সব সাইজের মা বোনটা কিন্তু হবে অনেক সুন্দর। হাতের কাপড়টা আলাদা আছে, জামার প্রিন্টটা দেখেন জাস্ট ওয়াও, এটা সব বডিতে পারফেক্ট হবে। সেই সাথে কিন্তু একটা বিগ সাইজের ওড়না পেয়ে যাবেন, বিগ সাইজের ওড়না দেখেন কতটা বড় ওড়না দেখেন, আর প্রিন্টটা দেখেন জাস্ট ওয়াও। এই সকল থ্রি পিস পেয়ে যাবেন এই মেলা উপলক্ষে। এই যে মাত্র 350, এই যে কালারে কালারে মাল, পেটে পেটে বান্ডিল করে বান্ডিল মাল। এই যে মাত্র 350, 350, 350, 350। এই যে আপনার যা যত পিস নিতে পারবেন মাত্র 350, 350, 350, 350। এরকম কিন্তু available colour, colour by colour, পেটি বাই পেটি, ডিজাইন বাই ডিজাইন কিন্তু আমাদের শোরুমে পেয়ে যাবেন। অনলাইনে অফলাইনে সমানভাবে অর্ডার করতে পারবেন। আমাদের শপের ঠিকানা আবার বলতেছি, আমাদের শপের ঠিকানা হচ্ছে পাবনা শহরের মধ্যে লোহাপট্টি ভাঙড়িপট্টি এসে দেখবেন কি 10তলা বিল্ডিং, একটি আছে এম এম টাওয়ার নামে, এটার দ্বিতীয় তলা। এরকম বান্ডিলে বান্ডিলে কিন্তু মাল পেয়ে যাবেন মাত্র 350 টাকায়। খুবই দর্শক মন্ডলী, মেলা উপলক্ষে কিন্তু আমাদের শপে পেয়ে যাচ্ছেন কালামকারী থ্রি পিস গুলো মাত্র 400 টাকায়। এই সকল থ্রি পিস কিন্তু অন্যান্য শপে 800-900 টাকা সবসময় সেল হয়, কিন্তু আমাদের মেলা উপলক্ষে পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকায়, 400 টাকায়। দেখেন এই প্রিন্টটা দেখেন, ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, এটা প্রত্যেকটা কিন্তু বিভিন্ন ডিজাইন হবে, আপনি ইচ্ছা মতো পছন্দের ডিজাইন নিতে পারবেন। প্রত্যেকটা থ্রি পিসের সাথে পেয়ে যাবেন সম্পূর্ণ 2.5 গজের সালোয়ার, একদম পিওর কটনের মধ্যে বিগ সাইজের 5000 নামাজি ওড়না পেয়ে যাবেন। দেখেন কতটা কোয়ালিটি ফুল ওড়না পেয়ে যাবেন মাত্র 400 টাকা থ্রি পিসের সাথে।
এটা কিন্তু একটা দুটা কালার না, বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে, যার যত পিস ইচ্ছা নিতে পারবেন। আমাদের সবার ঠিকানা হচ্ছে পাবনা শহরের মধ্যে লোহাপট্টি ভাঙ্গিপট্টি এসে দেখবেন কি 10 তলা বিল্ডিং একটা আছে এম এম টাওয়ার নামে, এটা দ্বিতীয় তলায়। সবাই দর্শক বন্ধু, এটা অনলাইনে অফলাইনে সমান হয়ে অর্ডার করতে পারেন। এই দেখেন কতটা সুন্দর, একটা থেকে একটা সুন্দর, কোনটা থেকে কোনটা দেখেও মাথায় কাজ করে না। আপনার যার যেটা ইচ্ছা দেখে শুনে বুঝে নিতে পারবেন। আমাদের শপে এসে আপনি কিন্তু একটা একটা করে দেখে বাছাই করে আপনার ইচ্ছা মতো ডিজাইন গুলো নিতে পারবেন মাত্র 400 টাকার বিনিময়ে। এই মেলাটা কিন্তু 7 দিন থাকবে, মাত্র 7 দিনের মেলায় যারা আসতে চান অবশ্যই অবশ্যই আসবেন, না আসলে কিন্তু বিশাল একটা লসের মধ্যে পড়ে যাবেন, ক্ষতির মধ্যে পড়ে যাবেন। দেখেন ডিজাইনটা দেখেন, একটা ডিজাইন থেকে একটা কিন্তু ডিজাইন সুন্দর হবে। মাত্র 400 টাকায় কালামকারী থ্রি পিস ভাবা যায়। এই সকল থ্রি পিস গুলো কিন্তু 700-800 টাকা সেল হয়, কিন্তু আমরা যদি হোলসেল করে থাকি, পাইকারি দিয়ে থাকি, এই জন্য আমাদের থেকে নিতে পারবেন এই মেলা উপলক্ষে মাত্র 400 টাকায়, মাত্র 400 টাকায়। দেখেন কতটা সুন্দর, প্রত্যেকটা থ্রি পিসের সাথে কিন্তু ফুললি ফুল আড়াই গজের সালোয়ার পেয়ে যাবেন। যারা আমাদের ভিডিওগুলো দেখেন সবাই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।